ভিতরের অবস্থান হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। আমার পিছে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, তো এখন আপনাদেরকে মাজারটা আমি ঘুরিয়ে দেখাই, আমার সঙ্গে থাকুন। এটা হলো মাজার, এটা মসজিদ।
ভিতরে যাই।
সামনে একটু বাদ্য বাজনা শুনতে পাচ্ছি, তো চলেন আপনাদেরকে দেখাবো। সামনে যে গজার মাছের যে পুকুরটা আছে সেই পুকুরের কাছে যাবো ইনশাল্লাহ। ওই সামনে দেখাচ্ছি আপনাদেরকে। শাহজালাল মাজারে এরা গানের মধ্যে আছে এখন। সামনে দেখতে পাচ্ছেন এরা বাদ্য বাজনা করছে।
এই সেই গজার মাছের পুকুর। এখন রাতের বেলা আপনাদেরকে দেখাতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। ওই জায়গাটা থেকে খাবার দেওয়া হচ্ছে। এই পাশে গান বাজনা চলছে, এখানেও গান বাজনা চলতেছে ইনশাআল্লাহ। এটা সেই বিখ্যাত গজার মাছের পুকুর। এখানে অনেক মানুষের সমাগম হয়েছে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আপনারা পাশে থাকুন। সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কিছুক্ষণ পর আপনার রূপালী ঝর্ণায় নিয়ে যাব, সেখানেও দেখাবো।